আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো এবং সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ যে অবস্থাতে আছি ভালো আছি। এখন বাজে 10টা। আমি আজকের ভিডিওটা 10টা থেকে শুরু করলাম, কারণ আজকে বাড়িতে একটু মানে অসুবিধা আর কি। আমার বড় যা আছে আমার ভিডিওতে মাঝ, ওনার আজকে শরীরটা খুবই খারাপ, সেজন্য আমি দুবারই রান্না এক জায়গায় করছি। এদিকে আমার ভাতটা হয়ে গেছে, ওদিকে তরকারি বসিয়ে দিয়েছি। এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো চলো দেখতে থাকো সবাই, আশা করছি আজকে ভিডিওটা অনেক ভালো লাগবে।
এদিকে কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছি আর বারবার ওর কাছে যাচ্ছি, আপার কাছে গিয়ে কিন্তু ওকে দেখে আসতেছি, কারণ ওর কাছে এখন স্যালাইন লাগানো আছে। ওর কিন্তু আজকে 3টা স্যালাইন টেনেছে জানো তো, এতটাই শরীরটা দুর্বল হয়ে গেছে যে আর বলার মতো না। কয়েকদিন থেকেই নাকি খুব অসুস্থ মানে ফিল করছে আর কি। তো ওষুধপাতি খাচ্ছে, সেরকমও কোনো কাজে দিচ্ছিল না। আসলে ভালো হয়তো কোনো ভালো ডাক্তার দেখানো দরকার ছিল, কিন্তু ওই হাতুড়ে ডাক্তার থেকেই ওষুধ নিয়ে এসেছে, কিন্তু তারপরেও কোনো কাজ হচ্ছিল না। তো আজকে হঠাৎই শরীরটা নাকি খুবই খারাপ, সকালে বিছানা থেকে উঠতেই পারছিল না, সেজন্য কিন্তু রান্নাবাড়ি সব আমি করছি। আর ওইদিকে কিন্তু স্যালাইন ওকে দিয়েছি। এদিকে বাইরে দেখো আমার মুরগিগুলো সব ঘরে এসেছে, ঘর থেকে বাইরে বের করে দিয়ে ওদিকে খাবার দিলাম। আর দেখো চাল খাচ্ছিল। এখানে শুধু কয়েকটা মুরগি আছে, আরও আছে ওগুলো অন্য জায়গায়। তো সবাইকে খেতে দিয়ে এখানে একটু দাঁড়িয়ে আছি। আজকে না অনেকগুলো কাপড় ধুয়ে দিয়েছি, দেখো কতগুলো কাপড় এখন ধুয়ে দিয়েছি। এখন শুধু ছানটা করিনি, ছানটা করার আগেই কিন্তু কাপড়গুলো ধুয়ে দিয়েছি। অনেকগুলো কাপড় বের হয়েছে, 2 দিন থেকে মনে হয় ধোয়া হয়নি এই কাপড়গুলো। প্রতিদিনের কাপড় আমি প্রতিদিনই ধুই, কিন্তু এই নতুন জামাগুলো ভাবলাম যে আজকে একটু রোদ রোদ ভাব দেখা যাচ্ছে তো ধুয়ে দিই, কিন্তু পরে কিন্তু আবার সেই বৃষ্টি চলে এসেছিলো, সে কারণে একদম কাপড়গুলো সব এখন পর্যন্ত ভেজাই আছে। আর হয়তো আজকে ভয়েসটা তোমাদের একটু অন্যরকম লাগতে পারে, কারণ আমি একটু জোরেই কথা বলি, আজকে একটু আস্তে কথা বলছি। সেই কোনো কারণ হচ্ছে আমারও তো কয়েকদিন থেকে শরীরটা ভালো নেই, সাথে মেডিসিন তো নিতেই আছি, অনেকটাই অসুস্থ ফিল করছি আর কি। আমার খুব খারাপ লাগতেছে, আমার তো মেডিসিন চলতেছেই। তোমরা সবাই একটু দোয়া করো আমি যেন তাড়াতাড়ি সুস্থ হই, তোমাদের সঙ্গে ভালোভাবে ভিডিও শেয়ার করতে পারি, আর যেভাবে এনার্জি সহকারে কথা বলি সেভাবে কথা বলতে পারি। মানে এখন যে ভয়েসটা দিচ্ছি এখন কিন্তু প্রচণ্ড পরিমাণে খারাপ লাগছে। আর আজকের ভিডিও কিন্তু একদম গন্ডগোলই হয়ে গেছে, কোথাও এলোমেলো হয়ে আছে। ভাবলাম আজকে যদি ভিডিওটা এডিট না করি তাহলে কালকের দিনটা আমার বেকার যাবে, কারণ কালকে আবার এক জায়গায় যেতে হবে, সে কারণে কিন্তু সকালবেলা ওই এডিটটা করতে পারবো না, ভয়েসটা দিতে পারবো না। তাই আজকেই করে নিচ্ছি এভাবেই। তোমরা সবাই একটু প্লিজ মানিয়ে নিও।
আর এ পর্যায়ে এসে তোমাদের কাছে একটা জিনিস চেয়ে নিতে হচ্ছে, কারণ তোমরা আমার ভিডিওতে কমেন্ট করো, আমি দেখি অনেকগুলো কমেন্ট আসে কিন্তু লাইক আসে না। প্লিজ বন্ধুরা একটা লাইক করে ভিডিওটি কন্টিনিউ করো। তোমাদের একটা লাইকই আমার আরও ভিডিও মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য সাহায্য করবে, সে কারণে বলছি একটু লাইক করে দাও। লাইক করে দিলে তো কোনো ক্ষতি হয় না, তাই না বলো? একবার শুধু একটা লাইক করে দিয়ে তারপরে ভিডিওটি কন্টিনিউ করো, ছোট্ট একটা কমেন্ট করে দিও। আর হ্যাঁ, ভিডিও তোমরা হয়তো কয়েক সেকেন্ড দেখেই বের হয়ে আসো, সে কারণে কিন্তু আমার একদম সব কিছুই ডাউন থাকে, তো আমি এটার জন্য আমার অনেকটাই খারাপ লাগে। আর ভিডিও তো ভালো একটা ভিউও আসে না,
ওই গেলে ওই 60-70 থেকে কম তার বেশি ওরকমই একটু হয় আর কি। সেজন্য বলছি প্লিজ তোমরা একটু দেখো। আর আমি কিন্তু সবার ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্তই দেখি।
আমি একদম কাপড় কেচে তারপরে ছান করে চলে আসলাম ঘরে। ঘরে এসে দেখি আজকেও আত্মীয় এসেছে। যে দেখো ব্যাগ, প্রায় কি আর বলবো, প্রায় 3 দিন থেকে আমাদের কন্টিনিউ একদম আত্মীয় আসতেছে। তো এক আপা এসেছে আর কি, দুজন মিলে, মা মেয়ে মিলে আসছে। এদিকে ব্যাগপত্র এখানেই আছে। তো ওরা গেছে এখন ওইদিকে ঘরে, আর আমি এখন যাই ওদেরকে কিছু দেই, চা নাস্তা আপনি করবে আর কি। ভাত খাইলে এখন ভাতও করতে হবে, তো চলো ভাতের ব্যবস্থা করতে হবে। আর এদিকে কিন্তু ওই যে সেদিন এসেছিলো না অনেকগুলো আত্মীয়, দেখি তোমাদেরকে ভিডিওতে শেয়ার করেছিলাম মেহমান আসা ব্লগটা। তো ওইদিকেও কিন্তু মানে যেগুলো বের করেছি সব কিছু এভাবেই আছে, এখন পর্যন্ত সাজিয়ে রাখিনি। কালকে রাখতে চেয়েছি, কালকে এক টোটো এসেছে, তার আগের দিন এক গাড়ি এসেছে, আর আজকে শুধু দুজন এসেছে। মানে কন্টিনিউ 3 দিন থেকে একদম মঙ্গল বুধ বৃহস্পতি 3 দিন থেকে কন্টিনিউসলি সাগাই সদর আর কি বলবো, সাগাই আসতেই আছে আসতেই আছে। তো চলো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা, কি করছি কি থেকে কি না করছি। এমনিতে তো আজকের ভিডিওটা একদম গুলে গেছে জানোই, কারণ সকালে উঠেই আগে তোমাদেরকে নিউজ দিয়ে দিয়েছি যে জায়ের শরীর ভালো না, সে কারণে কিন্তু আজকের ভিডিওটা সারাদিন জানি কেমন হয়ে গেছে। আর বিশেষ করে আমাদের বাড়ির পাশে একজন আমার মারাও গেছে, একটু দূরে অবশ্য, আকাশটাও ভালো না, মারা গেছে, লোকজন এদিকে যাওয়া আসা করছে। এইদিকে একটা কবরস্থান আছে ওইদিকে একটু দূরে, তো সেখানেই নিয়ে গেছে। যেহেতু আমাদের বাড়ির সামনেই মসজিদ, তো মসজিদেই তো আনবে আগে আর কি। তো এদিকে দেখো, সেই জন্য অনেকটাই খারাপ লাগতেছে, কাজে একদম মন বসতেছে না। এদিকে আবার আকাশের অবস্থাও ভালো না, আকাশটা এরকম করলে কিন্তু মনটা অটোমেটিকলি একটু খারাপ হয়ে যায়, আর রোদ থাকলে কিন্তু মনটা অনেক ফ্রেশ লাগে। এভাবেই করছি, যেটুকু পারছি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা। চলো সম্পূর্ণ ভিডিওটা দেখো, কোনো স্কিপ না করে, আশা করছি ভালো লাগবে।
এদিকে কিন্তু রাতে রান্নাটা একবারে কমপ্লিট করে তারপরে এই ভিডিওটা অন করলাম, কারণ আমার ননদ ফোন করেছে আমার ফোনে, সে কারণে কিন্তু আম্মুরা কথা বলছে। আর এদিকে আমিও ভালো লাগছে না বলে আর তেমন একটা জোর দিলাম না ভিডিও করার জন্য। তো দেখো এদিকে রান্না করেছি মাছের মাথা দিয়ে আলু, আর এদিকে কিন্তু করেছি ছোট ছোট করে মানে পিস করে মাংস কেটে আলু দিয়ে একটা তরকারি করেছি, দুইটাই তরকারি, কারণ দুই বাড়ি খাবো যেহেতু, মানে অনেক লোকজন আর কি, আমরা হলাম চারজন, ওরা চারজন, আটজন লোক টোটালি খাবো, সে কারণে কিন্তু একটু তরকারি বেশিই লাগবে। তো দেখো এদিকে কিন্তু এখন সব কিছু কমপ্লিট করে নিয়েছি, আর এদিকে ভাতও উঠিয়ে নিয়েছি, ভাত তরকারি। এই তরকারিটা অল্প বলে অল্পই দিয়ে দিলাম, কিন্তু এই তরকারিটা অনেকটাই দিয়েছি, এভাবে তেমন একটা বোঝা যাচ্ছে না। আর এদিকে কিন্তু আছে ভাত, এগুলো হচ্ছে ওদের জন্য উঠিয়ে রাখলাম। এখন কিন্তু ওদেরকে এগুলো ঘরে দিয়ে আসবো, ওরা এখন ঘরে খাবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, এলোমেলো করেই ভিডিও শেষ। ভালো লাগলে একটা লাইক করে দিও, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো।